বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বেল ফুল, মাগুর মাছ এবং রসুন। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলো তো কি হবে? বন্ধুরা, বেল ফুল থেকে নেবো বয়ে একা, মাগুর মাছ থেকে নেবো গয় হর্ষৌ, আর রসুন থেকে নেবো দন্তন্য। আর এই তিনটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে বেগুন। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ছোটে, চেনো কি তারে? বন্ধুরা, উত্তরটি হবে উড়োজাহাজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি মশলার নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্যাপ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কাম। আর এই তিনটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে ক্যাপসিকাম। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি জিনিসের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বন। আর এই দুটি শব্দ মিলিয়ে জিনিসটির নাম হবে লবণ। বন্ধুরা, এই কাঠবিড়ালিটি কোন রাস্তা দিয়ে গেলে এই খাবারটি খেতে পারবে? বন্ধুরা, এই কাঠবিড়ালটি অপশান বি রাস্তা দিয়ে গেলে খাবারটি খেতে পারবে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মণি অর্থাৎ হিরে, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কয়ে আঁকা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে মনিকা। বন্ধুরা, এই ঘন্টাগুলোর মধ্যে দুটি ঘন্টা সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি ঘন্টা সেম দেখতে। বন্ধুরা, এই দুটি ঘন্টা সেম দেখতে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি ফলের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মশা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ময় বয় হস্যই, আর এই দুটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে মোসাম্বি। বন্ধুরা, এই চারটি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই বাচ্চা মুরগিটির আসল শ্যাডো? বন্ধুরা, তিন নম্বর শ্যাডোটি বাচ্চা মুরগিটির আসল শ্যাডো। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো সেই তিনটি পার্থক্য।